আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জাহাঙ্গিরনগর বিশ্ববিদ্যালয় থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিঠুন হোসেন। তো আমি এখন আছি কেন্দ্রীয় ক্যাফেটেরিয়ার সামনে। এখান থেকে যাব ইসলামনগর। ইসলামনগর যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার এক কলেজের বন্ধু, তার সাথে দেখা করব। তো জাহাঙ্গীরনগর দিয়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এই অপরূপ সৌন্দর্যের লীলাভূমি দেখতে ও আপনাদের দেখাতে। তো আমি যাব হচ্ছে এই ক্যাফেটেরিয়ার এই রোড দিয়ে, জাহাঙ্গীরনগর শহীদ মিনারের সামনে দিয়ে। তো এই রোডটি আমার বিশেষ কারণে অনেক পছন্দ। তো যেহেতু এখন ক্যাম্পাসে বহিরাগতদের প্রবেশ সীমাবদ্ধ, তো ক্যাম্পাসের লোকজন একদমই কম। তো এর আরেকটা সুবিধা হচ্ছে এর সৌন্দর্য পুরোপুরিভাবে উপভোগ করা যায়। যখন লোকজন অনেক বেশি থাকে তখন প্রত্যেকটা জায়গায় অনেক লোকজন থাকে, যেই কারণে এর সৌন্দর্য অনেকাংশে কমে যায় যেহেতু লোকজন থাকে। আর এখন যেহেতু লোকজনের প্রবেশ অধিকার সীমাবদ্ধ, তো লোকজনের পরিমাণও কম। আর আমি যেহেতু এই জাহাঙ্গীরনগর অনেক আগে থেকেই ঘোরাঘুরি করি, যেহেতু এই কলেজেই আমি লেখাপড়া করেছি, তো আমার এই জায়গাগুলো এমনিতেই অনেক পরিচিত এবং অনেক আড্ডা দিয়েছি, ঘোরাঘুরি করেছি। তো এই রোড দিয়ে যাব আমি ইসলামনগর। রনি অপেক্ষা করতেছে, তো একটু তাড়াতাড়ি যাচ্ছি। এখন আমি আছি হচ্ছে তো ইসলামনগর চলে এসেছি। যেহেতু রনি বারবার ফোন দিচ্ছিল, সেই কারণে ক্যাম্পাসে বেশিক্ষণ থাকতে পারিনি আর আপনাদেরও তেমন কিছু দেখাতে পারিনি। তো বটতলা দিয়ে ইসলামনগরের এই রোডটি আগের মতোই আছে। দুই হাজার সতেরো আঠারোতে যখন এই এলাকা দিয়ে ঘোরাঘুরি করেছি, এই এখন যে যেমন দেখা যাচ্ছে তখনও এমনই ছিল, তেমন উন্নতি ঘটেনি। আশেপাশের বিভিন্ন রাস্তার যেমন যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হয়েছে, এই রোডের তেমন একটা উন্নয়ন হয়নি। তো সামনেই রনি অপেক্ষা করতেছে, তো ওকে অনেকক্ষণ ধরে দাঁড় করিয়ে রেখেছি। তারপরেও জাহাঙ্গীরনগর আর এইসব এলাকা আমার খুব পছন্দের এবং পরিচিত। আমার চ্যানেলটি আপনারা সকলেই অনেক লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, তো সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমাকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।